ছয় ফিট বাই সাত feet, head side leg side same to same design.
G, same Design.
এটা সেমি বক্স হবে না ফুল বক্স হবে?
আপনার ব্লগ থেকে স্ক্রিনশট দিলে আমি ফুল বক্স করে দিব। যদি কোনো ভিউয়ার যদি বলে এই কালারটা নিব না, হ্যাঁ আমি মেরুন কালার নিব, অন্য কালার নিব, নিতে পারবেন, সেক্ষেত্রে দাম বাড়বে না।
আচ্ছা,
তিনটা ডয়ার, দুইটা পাল্লা, একেবারে একটা টুল, আপুদের ক্রাশ।
অনেক সুন্দর লাগতেছিল, একদম কোয়ালিটি ফুল। তিন পাল্লার আলমিরা, ওরে ভাই অ্যালো শিট,
জি, এই যে দেখেন, এগুলো আপনার অ্যালো শিট। জি, এগুলা কখনোই নষ্ট হবে না ভাই। ভিতরে ফিনিশিংটা দেখেন, হাই কোয়ালিটি ভাই, দেখছেন অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগতেছিল।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম মামুন ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। আজকে নাকি ভাই কুরবানিতে একদম ধামাকা অফারের বেডরুম সেট থাকবে ভাই,
একেবারে uncommon stylish model, uncommon ইউনিক ডিজাইনের।
uncommon মানে unique ডিজাইনের ভাই। এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে ভাই?
একটা থাকবে সাইড বক্স, একটা খাট, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা টুল।
একটা সাইড বক্স, একটা খাট, একটা আলমিরা, একটা ওয়াইড্রোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল।
সারা Bangladesh delivery charge free.
Delivery charge free থাকবে তো?
ম্যাট্রিক্স, চাদর, বালিশ, বালিশের কাভার সব ফ্রি।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সব ফ্রি।
টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দর।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন।
হ্যাঁ, যেটা আমেরিকা, লন্ডন, কানাডা, সুইজারল্যান্ড দিতে পারলো ভাই, দিয়ে দিতাম, কিন্তু পারবো না, এই কারণে আর হইলো না।
আচ্ছা, এই খাটটা কয় ফিট কয় ফিট থাকবে ভাই?
এটা আমাদের ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত feet, head side leg side same to same design.
G, same Design.
এটা সেমি বক্স হবে না ফুল বক্স হবে?
আপনার ব্লগ থেকে স্ক্রিনশট দিলে আমি ফুল বক্স করে দিব।
মানে এখন সেমি বক্সে আছে, মানে স্ক্রিনশট দিলে ফুল বক্স হবে।
জি, ফুল বক্স করে দিব। জি
আচ্ছা, এটা কাস্টমার অপশন আছে তো ভাই?
জি। আর আর এই যে সাইড বক্সটা, আর এই খাটটা আমি বলি, এটা হচ্ছে আমাদের ছয় ফিট সাত ফিট খাট।
ছয় ফিট বাই সাত ফিট
এটা হচ্ছে আমাদের কি দিয়ে তৈরি? এমডিএফ দিয়ে তৈরি।
এমডিএফ।
জি, আর বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
ওরে ভাই, মানে বিশ বছর মেমতে লিখিয়ে থাকবে তো?
জি, ঘুণ দলে ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা, এর পাশাপাশি দেখো ভাই।
এরপরে বলি, যদি কোনো ভিউয়ার যদি বলে এই কালারটা নিব না, হ্যাঁ আমি মেরুন কালার নিব, অন্য কালার নিব, নিতে পারবেন, সেক্ষেত্রে দাম বাড়বে না।
আচ্ছা, কোনো দাম বাড়বে না।
না, দাম বাড়বে না, যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা,
তারপরে থাকবে একটা তিন পাল্লার আলমারি।
তিন পাল্লার আলমিরা, ওরে ভাই অ্যালো শিট,
জি, এই যে দেখেন, এগুলো আপনার অ্যালো শিট। জি, এগুলা কখনোই নষ্ট হবে না ভাই।
কালারটাও তো অনেক সুন্দর,
ভাই এটা হোয়াইট কালার আছে, কোনো ভিউয়ার যদি বলে আমি তেঁতুল তেঁতুল বিচি কালার নিব, কাঠ কালার নিব বা ফুল গোল্ডেন কালার নিব, নিতে পারবেন, কাস্টমাইজ করে, দাম বাড়বে না, কোনো দাম বাড়বে না।
কোনো দাম বাড়বে না।
এই যে দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন, হাই কোয়ালিটি।
ওরে ভাই অনেক সুন্দর ফিনিশিং,
জি, একেবারে হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি, মানে
জি, প্রিমিয়াম ক্যাটাগরি যারা খুঁজতেছেন তারা আমাদের শপে চলে আসবেন, কিন্তু দাম পাবেন রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসের মধ্যে একদম পাইকারি দামে পাচ্ছে তো।
জি, একেবারে পাইকারি দামে। এই যে দেখেন হিউজ পরিমাণে জায়গা আছে।
ওরে ভাই হিউজ পরিমাণে স্পেস আছে।
তারপরে থাকবে একটা ওয়ার্ডরোব, দেখছেন এটার সাথে গোল্ডেন কালার অ্যালো শিট করছে কিন্তু ভাই, এগুলা কিন্তু অনেক সুন্দর এবং দামি।
একটা হোয়াইট ড্রপ, ওরে ভাই অনেক সুন্দর লাগতেছিল,
অনেক ভিউয়ার্সরা এগুলা বুঝে না, অনেক এগুলা কিন্তু কম দামের আছে ভাই।
কম দামেরও আছে।
আমরা কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি যেটা ওইটা দিছি। হ্যাঁ, এবং আমি বলবো এই প্রোডাক্টটা যদি নেওয়ার আগে পঞ্চাশ দোকান আপনারা দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে আপনারা নেবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা,
সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
মানে যাচাই বাছাই করে নিতে পারবে।
অনেক ভিউয়ার্স আছে ভাই অন্য জায়গায় দেখা এসে আমার দোকান থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা বেশি দেওয়া নেওয়া যায় ভাই, শুধুমাত্র কোয়ালিটির জন্য।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি একটা ওয়ার্ড্রপ, ভিতরে ফিনিশিংটা দেখেন হাই কোয়ালিটি ভাই, দেখছেন অনেক সুন্দর।
ও অনেক সুন্দর লাগতেছিল।
এই যে দেখেন
ও এদিকেও হিউজ পরিমাণে স্পেস আছে ভাই।
হিউজ পরিমাণ স্পেস আছে ভাই, এগুলো দশ বছরে কিছু হবে না, নিশ্চিন্তে নিতে পারবেন, টেনশন করা লাগবে না দশ বছরে।
কালারটা গ্যারান্টি দিচ্ছেন না ভাই দশ বছরে? আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল, একদম কোয়ালিটি ফুল।
তারপরে থাকবে এই যে ভ্যানিটি, তিনটা ডয়ার, দুইটা পাল্লা, একেবারে একটা টুল, আপুদের ক্রাশ, জি সাজুগুজু করতে পারবেন।
টুলও আছে, বসে সাজুগুজু করে নিতে পারবে। আচ্ছা, এর পাশাপাশি ভাই,
এই এই প্যাকেজটাই থাকবে আজকে আমাদের। আবারও বলে দিই, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো। আর কত দিব ভাই?
আচ্ছা ভাই, এটা প্রাইসটা তো জানা হলো না ভাই।
দুই লাখ।
ভাই আপনি বলছেন রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ভাই, হইল না ভাই, তাও হইল না, তাও হইল না ভাই।
কত? এক লাখ ষাট, এক লাখ চল্লিশ, এক লাখ বিশ, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা এই বেডরুম সেট।
এক লক্ষ দশ হাজার টাকায় এই বেডরুম সেট, একদম কোয়ালিটি ফুল।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রিক চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি।
ভাই এত কম দামে দিলেন, কয়জন নিতে পারবে ভাই?
আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে ফেলুন, কাজে লাগবে।
একদম পাইকারি দামে পাচ্ছে, রিজনেবল প্রাইসের মধ্যে।
একেবারে পাইকারি দাম, Reasonable price.
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো।
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।